হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ তোমরা টাইটেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছো, মানে পুরোটা জানো না, হয়তো কিছুটা আন্দাজ করতে অবশ্যই পেরেছো তোমরা। কারণ আমি ভিডিও দিয়েছি অনেক দিন, প্রায় 10-12 দিন আগে হবে, 10-12 দিন আগে মতো ভিডিও দিয়েছি। তারপর আর ভিডিও দেওয়ার মতো আমি অবস্থায় ছিলাম না, কারণ এই কদিনের মধ্যে আমাদের ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। আমরা সেই সব সামলে নিয়ে আজকে ভাবলাম তোমাদের কাছে বসি। আজকে হচ্ছে আগস্টের 6 তারিখ, আজকে মঙ্গলবার। এই চান টান করলাম, করে ভাবলাম তোমাদের কাছে বসি। তোমরা কিচ্ছু জানো না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, অবশ্যই তোমাদের জানানো দরকার, তাই তোমাদের কাছে এলাম। হচ্ছে ওর বার্থডে গেল, তারপর যে রবিবার পড়লো, মানে এই যে পরশু রবিবার গেল, তার আগের রবিবার, আগের সোমবার, সোমবার থেকে আমার সোনামার ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। আমার সোনামা হচ্ছে সোমবার থেকে জ্বর হয়েছে আর কি, জ্বর হচ্ছিল, জ্বর মানে আসছিল 102-3 করে জ্বর। ওষুধ দেওয়া হচ্ছে, ডক্টরের কাছে যাওয়া হলো, বললো এই ওয়েদারের জন্য হচ্ছে। আমাদের এখানে তো 1.5 মাস ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামে না, বললো এই ওয়েদারের জন্য হচ্ছে। তো ওষুধ যখন খাওয়ানো হচ্ছে তো কমছে, আবার সেই মাঝরাতে মানে জ্বর সেই এরম করে মানে কাঁপছে, মেয়েকে ধরে রাখা যায় না, টিপে কম্বল দিয়ে চাপা দিয়ে শোয়াচ্ছি, তাও সেই কাঁপছে থরথর করে। ভয় তো লাগবেই একটা স্বাভাবিক, ওইটুকু মেয়ে। তো বললো 3 দিন, ডক্টরকে ফোন করা হলো, বললো 3 দিন ওষুধ খাক, না কমলে তখন আনবে। বলে 3 দিন ওষুধ খেলো, দেখছি জ্বর আসছে, যখন ওষুধ খাওয়াচ্ছি কমছে, আবার এ হচ্ছে। যে না এরম করে হবে না বলে বৃহস্পতিবার, মানে এর আগে, আজকে মঙ্গলবার তো এর আগের বৃহস্পতিবার আর কি, মানে আগস্টের 1 তারিখ বৃহস্পতিবার ছিল। বৃহস্পতিবার দিন গেলাম সকালে ডক্টরের কাছে। যে ডক্টর বলল জ্বর কমছে না যখন ব্লাড টেস্ট করাতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এই ওয়েদারে অনেকের অনেক রকম কিছু হচ্ছে, ব্লাড টেস্ট করাতে হবে। দিয়ে ব্লাড টেস্ট করানো হলো, 1 ঘন্টা ওয়েট করলাম, বললো 1 ঘন্টা বসো, তারপর ব্লাড টেস্টের রিপোর্ট আসবে। অনেক রকম করানো হয়েছিল, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, তারপর আরও অনেক কিছুই করানো হয়েছিল।
দিয়ে ব্লাড টেস্টের রিপোর্ট আসলো, সবই নেগেটিভ হলো, কিন্তু টাইফয়েড এলো, টাইফয়েড পজিটিভ দেখালো। রক্তের অনেক রকম ভাগ ওর কমে গেছিলো। দিয়ে ডক্টর বলল এক্ষুনি অ্যাডমিট করাতে হবে। দিয়ে তখন আমার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়লো, কারণ ছোটোবেলা থেকে ওকে নিয়ে আমি অনেক ভুগেছি, অনেক ভুগেছি। অ্যাডমিটের নাম শুনলেই আমার মাথার ওপর আকাশ ভেঙে পড়ে যাকে বলে। যাই হোক, বুক শক্ত করে রুমে এলাম, বললাম 1 ঘন্টা পর ওকে খাইয়ে দাইয়ে, দুপুর হয়ে গেছিলো, আনছি, এনে তারপর যাব। দিয়ে আমার মাকে ফোন করলাম, আমার মা ঘরেই ছিল, আমার মা কান্নাকাটি করছে। দিয়ে আমারও মনটা প্রচুর খারাপ হয়ে গেল। যাই হোক, ওকে চান করে খাইয়ে নিয়ে গেলাম আবার নার্সিংহোমে। ডক্টর বললো অ্যাডমিট করিয়ে নাও, 3-4 দিন থাকতে হবে, কারণ স্যালাইন ইঞ্জেকশন সব চলবে, টাইফয়েড হয়েছে। দিয়ে ভাগ্যি আমার মা এই টাইমে এসেছিল, আমার মা এসেছিল বলে আমরা অনেক রক্ষে পেলাম। কারণ হচ্ছে খাবার তৈরি করা থেকে এ করা থেকে, না হলে আমাকে আবার রুমে আসতে হতো, খাবার তৈরি করে আবার নিয়ে যেতে হতো, এরম করতে হতো। আমার মা খাবার তৈরি করছে আর আমার হাজব্যান্ড আসছে, পাঠিয়ে দিচ্ছে। মানে মা এসছে বলে কত যে হেল্প হলো। যাই হোক, অ্যাডমিট করানো হলো বৃহস্পতিবার দিন। বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন পরে আবার বললো ব্লাড টেস্ট করাতে হবে, মানে রিপোর্ট দেখবে যে একটু নর্মালে এসছে কি। শনিবার দিন রিপোর্ট আবার ব্লাড টেস্ট করালো, ও হচ্ছে বললো 100%-এর থেকে 70% সুস্থ হয়ে গেছে। বললো আর একদিন রাখলে ও পুরোপুরি ঠিক হয়ে যাবে। মানে ও যে কদিন ছিল আমাদের খাওয়া দাওয়া সব উঠে গেছিলো। হাতে প্রথম দিন চ্যানেল করেছিল, দুদিন পরে আর এই চ্যানেল দিয়ে যাচ্ছে না, আবার খুলে এই হাতে চ্যানেল করলো। আবার একদিন এই হাতে একদিন চ্যানেল করা থাকলো, আবার একদিনে ব্লক হয়ে গেছে, আবার যাচ্ছে না, আবার খুলে আবার এই হাতের বুড়ো আঙুলের এখানে করেছিল, আবার বুড়ো আঙুলের এখানে করলো। মানে তিনবার এই 5 দিনে, মানে অ্যাডমিট হয়েছে 1 তারিখ আগস্টের, আর ছুটি দিয়েছে কাল, মানে সোমবার আগস্টের 5 তারিখ রাত 8টায় আমরা ঘরে এসেছি। মানে এই কদিনে ওর হাতে তিনবার চ্যানেল করেছে। আর যখন ইঞ্জেকশান স্যালাইনগুলো দিচ্ছে, মানে আমার মেয়েকে আমি রাখতে পারিনি। ছোটোবেলায় এক হয়েছিল, তখনও ছোট ছিল, অত বুঝতে শেখেনে, চুপচাপ থাকতো, একটু কাঁদতো। আর এখন তো মানে শুধু টেনে খুলে দিতে চাইছে ওকে। মানে কি করে যে কদিন আমি রেখেছি, আমি ছাড়া কেউ জানে না। আমি শুধু ভাবছি কোনো মাকে যেন এই শাস্তি না পেতে হয় আমার মতো। আমি যা শাস্তি পাচ্ছি ছোটোবেলা থেকে, আর ওকে নিয়ে আমি ভুগবো এখন 5 বছর পর্যন্ত। কারণ আমার বাপের বাড়ির ওখানে একটা গুরুদেব, যখন ছোটোবেলায় গিয়েছিলাম টেগরির ওখানে, একটা গুরুদেব বলিয়েছে ওর কুষ্টি বিচার করে ওর রক্তের বিশাল প্রবলেম হবে, শরীর মানে ভালো থাকবে থাকবে, শরীর খারাপ হলেই বাড়াবাড়ি হবে, রক্তের ওর প্রচুর প্রবলেম ছোটোবেলা থেকেই। বলেছে 5 বছর পর্যন্ত ওকে নিয়ে ভুগতে হবে। সবই ঠাকুরের দয়া। ঠাকুর আমাকে যেন এরম শাস্তি না বারবার দেয়। কিছু বলতে পারছি না, আমার সব সিনগুলো মনে পড়লে আমার খুব কষ্ট হচ্ছে। মানে এই কদিন ওর ওপর দিয়ে যে কী গেছে আমি ছাড়া কেউ জানে না। আমি ওর পাশে বসে আছি দিন রাত, রাত নেই দিন নেই, কোলে নিয়ে বসে আছি, না আমার ঘুম হয়েছে না কিছু। আর একটাই তোমাদেরকে বলবো, বা তোমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, বাইরের জিনিস তোমরা বাচ্চাদের খাইও না, বেশি করে কেক, পাওটা হচ্ছে পাউরুটি, আমাদের এখানে বড়া পাও বিখ্যাত, পাউরুটি আর কেক, এই দুটো হচ্ছে খতরনাক জিনিস বাচ্চাদের পক্ষে। আর ডক্টরকে জিজ্ঞাসা করলাম, ডক্টর টাইফয়েডটা কিসের জন্য হয়? ডক্টর বলছে তোমার বাচ্চাকে কেক খাইয়েছিলে? আমি তো বাইরের জিনিস ওকে খাওয়াই না, ঘরেতেই বানিয়ে খাওয়াই যা খাওয়াই। আমি বলছি না কেক তো খাওয়াইনি। তারপর অনেক করে মনে করলাম, আমি বলছি হ্যাঁ ওর কদিন আগে বার্থডে গেছে, ও বার্থডেতে অনেকটাই, সত্যি তাই বার্থডের দিন অনেকটাই কেক খেয়ে নিয়েছিল। আমি বারণ করছি কেক খাসনি, আর সবাই এসেছিলো একটু একটু করে মুখে দিচ্ছে, অনেকটাও কেক খেয়ে নিয়েছিল। তাছাড়া বাইরে থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, বসে বসে তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে থাকবে, বিরিয়ানিও খেয়ে নিয়েছিল। বিরিয়ানি খাওয়ার জন্য হয়েছে কি জানি না, কিন্তু ওই ক্রিম জাতীয় কেক খাওয়ার জন্য পয়জন হয়ে যায়, পয়জন থেকে রক্তে এ হয়ে যায়, হয়ে ওইটা জ্বর আসে, জ্বর থেকে টাইফয়েড হয়ে যায়, ডক্টর যেটা বোঝালো। তো বললো তোমরা কেক খাইয়েছিলে? তখন বললাম হ্যাঁ, এরম বার্থডে ছিল, কেক খেয়েছিল। তারপর কদিন আগে আমাদের জন্য ওর বাবা বড়া পাও এনেছিল, ওই পাওটা মানে পাউরুটিটা খেয়েছিল, ওই ও থেকেই হয়ে গেছে। ডক্টর বললো বাইরের খাবার খেলেও শুকনো জাতীয় খাবে, নাহলে বাইরের কিচ্ছু দেয়া বাচ্চাদের পক্ষে আবার এই ওয়েদারে, ওয়েদারটা তো ভালো নয়, বর্ষাকাল, স্যাঁতস্যাঁতে ওয়েদার, এই ওয়েদারে তোমাদের সবাইকে বলছি বাচ্চাদেরকে সাবধানে রেখো, কোনো বাইরের জিনিস খেতে দিও না, আমার মতো ভুল করো না। আমি তো ভুল করেইছি, আমার ভুলের জন্য আমার মেয়েটা শাস্তি পেল। আর আমিও জানতাম না যে কেক খেলে এরম কিছু করলে যে টাইফয়েড হয়ে যায়, আমিও জানা ছিল না। আমার জামাইবাবুও ফোন করে বলছে হ্যাঁ ও কি কেক খেয়েছে কিংবা কিছু বাইরের জিনিস খেয়েছে, কারণ আমার বড় বোনঝিরও ছোটোবেলায় তখন 3 বছর বয়স, ওরও টাইফয়েড হয়েছিল, ওর আবার মারাত্মক টাইফয়েড, 12 দিন নার্সিংহোমে ভর্তি ছিল। ওই আমার বড় বোনঝিও কেক খেয়েছিল তার আগে, ওই রকম ডক্টরে ওকেও বারণ করেছিল যে তোমরা কেক খাইয়েছিলে তাই ওর হয়েছিল, বলছে হ্যাঁ কেক খেয়েছিল। তো একই সেম কেস আমার বেলাতেও হলো, এখনই বুঝলাম যে হ্যাঁ ও কেক খাওয়ানোর জন্যই হয়েছে। তো এই জ্ঞান শিক্ষা, ওকে তো জীবনে বাইরের জিনিস কোনো দিন খেতে দেবো না। আর জন্মদিন, আর ও যতদিন না বড় হচ্ছে ওরা আর জন্মদিন পালন করব না, কারণ জন্মদিন করলেই ও কেক খাবে, কেক খেলেই শরীর খারাপ হবে। তো যাই হোক, সবই হচ্ছে কপাল। আমার কপালে এই দুর্ভোগ ছিল আমার মেয়েকে নিয়ে, ছোটোবেলা থেকে তো ভুগছি, তো ছোটোবেলায় এক অনেক রকম ভুগেছি, আবার এই ভুগতে হলো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এতদিন ভিডিও দিইনি কেন, এতদিন অনেকেই হয়তো ভাবতে পারো যে এই হচ্ছে ব্যাপার, কদিন তো নার্সিংহোমেই কেটে গেল, আর কি করব। কালকে বাড়ি এসেছি, তখন রাত 8টায় ছুটি দিল। আর বলার মতো কিছু নেই, তোমাদেরকে ভাবলাম জানানো দরকার, তাই জানাতে এলাম। তোমরা সকলে ভালো থেকো, আর তোমরা সবাই প্রে করো। আমার সোনামা এখন ভালোই আছে, সুস্থ আছে, ওকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এনেছি, এটাই অনেক। আর কদিন মেয়েটার ওপর দিয়ে অনেক ধকল গেছে। চলো আর কিছু বলছি না, ওকে অনেক সাবধানে রাখতে হবে, কারণ ওর 5 বছর পর্যন্ত অনেক রকম বলেছে রক্তের প্রবলেম হতে পারে। তো কুষ্টি বিচার করা হয়েছে, কুষ্টিতেই ওর আছে, 5 বছর পর্যন্ত ও ভুগবে। তো ওকে সাবধানে রাখতে হবে, কি করব, কপালে যদি থাকে তো আর কিচ্ছু করার নেই।
চলো আবার অন্য দিন অন্য রকম ভিডিও নিয়ে আবার আসছি পরে। এটুকু জানানোর দরকার ছিল, তাই ভাবলাম আসি। আজকের মতো বাই। হ্যাঁ, বাই করে দিয়েও আবার একটা কথা বলবো বলে এলাম। তো তোমরা হয়তো ভাবতে পারো আমি মিথ্যে কথাও বলতে পারি। এই লাস্টে আমি একটা ভিডিও অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও, তাহলে সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এখানে এই যে স্যালাইনের ভেতর দিয়ে ওষুধ চলছে, ওইদিকে অ্যান্টিবায়োটিক চলছে। কি হয়েছে মাম্মা? ওই যে হাতে চ্যানেল করাই আছে, দিনে 6-7টা করে ইঞ্জেকশান চলছে। এই হচ্ছে আমার সোনামার আপডেট। কি আর বলবো বন্ধুরা, বলার মতো কি হয়েছে মাম্মা? কিছু হয়নি। আর আমরা নিয়েছিলাম পার্সোনাল রুম, এইদিকে ওর বাবা শোয় বেডে, আর এই বেডটায় হচ্ছে আমি আর ও শুই, আর ওই দিকের বেডটা এমনি ফাঁকা, সব কিছু আছে। এই হলো আপডেট, আর কি বলবো, বলার মতো কিচ্ছু নেই। এই হচ্ছে অবস্থা।